নমস্কার বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। আটা দিয়ে আমের কেক বানালাম, আর কেকটা খুবই সুন্দর হয়েছে। চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমের কেক ভাবা যায়? হ্যাঁ, আমের কেক খেতে খুবই মজা লাগে। এই যে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো দেখে নিন কিভাবে আমের কেক আমি তৈরি করছি। আমি দুটো আম ছুলে নিয়েছি পাকা পাকা, এটা হচ্ছে আম্রপালি আম। আর এই আম্রপালি আমগুলো দুটোকে আমি চিপড়িয়ে নিয়েছি হাত দিয়ে। তো বন্ধুরা, খুব সহজেই আমি এই কেকটা তৈরি করব, একেবারে ঝামেলা ছাড়াই। এখানে একটা ডিম দিয়েছি, এক চামচ বেকিং পাউডার দিলাম, অল্প একটু লবণ দিলাম আর চিনি। এখানে বন্ধুরা যেহেতু আম অনেক মিষ্টি, এজন্য আমি 1.5 চামচ চিনি দিলাম একটা গোল চামচের। আর এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, যেটা আমরা রান্না করে খাই। ভালো করে আমি গুটিয়ে গুটিয়ে নিচ্ছি, অর্থাৎ সবগুলো মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। আম, ডিম, চিনি, লবণ এবং বেকিং পাউডার ভালো করে মিশাতে হবে বন্ধুরা। ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। আর ভালো করে ফেটাতে হবে একটু সময় নিয়ে। দেখুন বন্ধুরা কতটা মসৃণ হয়েছে। আর এখন এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিব। যেহেতু এটা আটার কেক, আটা দিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটা সবার ঘরেই থাকে, এজন্য আটা দিয়েই তৈরি করছি আমি। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি এখন একটা বাটি নিয়েছি, বাটিতে অল্প একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে ভরিয়ে নিলাম। আর এখন আমি মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়েছি, কেকের মিশ্রণটা, আর বাটিতে দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে সমান করে দিচ্ছি হালকা। এখন বন্ধুরা আমি কড়াইয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তাতে জল দিয়ে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কাচের ঢাকনা একটা ফোঁটা থাকে, সেই ফোঁটাটাও আমি বন্ধ করে দিয়েছি টিস্যু পেপার দিয়ে। তো বন্ধুরা আমি 10 মিনিট কুক করে নেওয়ার পরে দেখুন এই যে নামিয়ে নিয়েছি, কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আমি এখন এটাকে ঢেলে দেখাচ্ছি। আমি যে প্লেটে উল্টিয়ে নিয়েছি, দেখুন এই যে পিছনের সাইডটা কতটা সুন্দর লাগছে। আর চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এই আমের কেকটা সত্যি কত সুন্দর হয়েছে। দেখুন, আটা দিয়ে আমের কেক।
বন্ধুরা দেখুন, আর আমি পিস করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। একবার হলেও আপনারা ট্রাই করবেন আমের কেক। বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করুন যাতে অন্যরা দেখতে পারে। আর এখনই যারা সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে নিন। আর এই যে ম্যাক্স খাচ্ছে দেখুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।